Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো সকালবেলায় আজকে আমাকে না দেখিয়ে বাগানের সমস্ত কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, সকাল বলতে ভুল হবে, এখন বেলা 11টা বেজে গেছে। সমস্ত কাজ আর কি কমপ্লিট করে নিচে এসেছি রান্নার জোগাড়ে হাত লাগাতে আর কি। বা বুঝতেই পারছো বাড়িতে বিয়ে বাড়ি মানে অনেকটা কাজের প্রেশার, অনেকটা কাজের চাপ। তো সমস্ত কাজ মিটিয়ে ভিডিও করাটা অসুবিধাই হয়ে যাচ্ছে। আর আমার তো স্ট্যান্ডটা ভেঙেই গেছে, তোমরা তো জানো। তো সেই জন্যেই যতটুকু পারছি করছি, কিছু মনে করো না, তোমাদের সামনে ততটুকু তুলে ধরছি। আর এদিকে দেখো বড় মামি, এখন বাজে ঘড়িতে বেলা 1টা। তো বড় মামি এখানে সমস্ত জুতো পরিষ্কার করছে, সমস্ত জুতো পরিষ্কার করে সিঁড়ির তলাটা পরিষ্কার করা হয়েছে, ওখানে সমস্ত জুতো আর কি রাখা হবে, গুছিয়ে গুছিয়ে রাখা হবে। আর যেগুলো ছিঁড়ে গেছে বা যেগুলো পরে না সেগুলো বাতিল জুতোকে বাইরে ফেলে দেওয়া হবে বা পুড়িয়ে দেওয়া হবে, যে কোনো একটা হবে। তো এখানে গোছানো হচ্ছে, আমি একটু একটু হেল্প করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি তো কতটা পরিমাণে জুতো আছে সিঁড়িতে, তো সবাইয়ের জুতোই গোছানো হবে একটা একটা করে।
জুতোগুলো তো ওখানে ধরবে এত।
তো তাই জন্যই এখানে বড় মামি আর কি সমস্ত কিছু বার করে নামিয়েছে। আর তোমাদের সাথে একটু রান্নাটাও শেয়ার করে নিই, কারণ আজকে তো আনাজ কাটাটা শেয়ার করা হয়নি। এদিকে পটল ভাজা, এদিকে দেখো মাছের ঝাল, আর মাছের ঝোল হয়েছে আর কি সবজি দিয়ে।
সবজি ঝোল।
আর এটা এখানে মাছও আছে কিছুটা, সবাই তো সব রকম খায় না, তোমরা তো জানোই আমাদের বাড়িতে অনেক রকমের রান্না হয়। এখানে আবার মাছের ঝাল, এখানে আরেক রকমের মাছের ঝাল, তো 3-4 রকমের মাছ হয়েছে এখানে। করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর ভাত আর তরকারি আছে এখানে, চাটনি, আর এখানে মুসুর ডাল আর তরকারি। দেখো ডাঁটা আলুর তরকারি, ডাঁটা আলুর তরকারির সাথে টকের ডালটা তো যাবেই, বাট আজকে মুসুর ডাল হয়েছে, টকের ডাল আর হয়নি। তো তোমাদের আজকে রান্নাটা শেয়ার করেই দিলাম। আর এখানে বেলায় ঘুগনি হয়েছিল সেটাই। আর এটা টিফিনটা মীরা দিদিদের, আমাদের যে কাজের দিদি থাকে তাদের টিফিনটা এখানে দেওয়া হয়েছিল। তো আমি সমস্ত কিছু তোমাদের দেখিয়ে ওপরে চলে এলাম। দেখো ওপরটা আমি কতটা পরিষ্কার করি, সকালবেলা আবার জল ঢেলে ধুয়া হয়েছে ওপরটা। তো তোমাদের সাথে সবটা ক্যামেরার সামনে তুলে ধরতে পারিনি, আমি খুবই দুঃখিত, কিছু করার নেই। এবার পাখাটাকে পরিষ্কার করবো বলে ওপরে এলাম। এখন ঘড়িতে বাজে 1:45-র মতো। তো ওপরে এলাম, পাখাটাকে পরিষ্কার করবো। এখানে পেটিগুলো আছে, পেটিগুলো ফেলবো, আবার বারান্দাটা ঝাঁট দেবো, ঘর ঝাঁট দেবো। ও আর তোমাদের বারান্দাটাও একবার দেখাবো যে গুছিয়েছি কতটা কি হলো। এখনো অত্যন্ত জামা কাপড়গুলো গোছানো হয়ে ওঠেনি, কালকে কিছুটা হয়তো গুছিয়ে রেখেছিলাম, বাট সমস্তটা হয়নি, কারণ তো রুটি তরকারি হয়নি, তাই সেই জন্যই সমস্তটা একটু গোছানোর চেষ্টা করেছিলাম, সময় পেয়েছিলাম। আজকে আর সকাল থেকে পাইনি, যখন পাবো তখন ঠিকই গোছাবো, তোমাদের সামনে ততটুকুই শেয়ার করব। আর বাইরেটা দেখো, সমস্ত টেবিল পরিষ্কার করে ফেলেছি, টেবিল ফেবিল সব টেনে টেনে ওই ঘরে নিয়ে চলে গেছিলাম, নিয়ে গিয়ে ওই ঘরটা গুছিয়ে ফেলেছি। আর এইখানে বেড়ালাম, বারান্দা ফাঁকা, যেহেতু বারান্দাতে বড় আসর হবে, বারান্দাতেই সবকিছু। আর তোমাদের একটু তত্ত্বটাও দেখিয়ে দিই। দেখো এখানে তত্ত্ব সাজানো হয়েছে, এখন এই ঘরেই তত্ত্বটা সাজানো হয়। বারান্দাটা যেহেতু পরিষ্কার হয়ে গেছে, বারান্দাটা না আর ওই বলগুলো সব উড়ে চলে যায়, তাই সেই কারণেই বারান্দায় তত্ত্ব সাজানো হয় না, এই ঘরটাতে এখন তত্ত্ব সাজানো হচ্ছে।
আর আমার ঘর দেখো অগোছালো হয়েই পড়ে আছে, কিন্তু গোছানো হয়নি। গোছানো বলতে টেডিগুলো তো গোছানো হয়েছে, সোফার জামা কাপড় এখনো গোছানো হয়নি, গোছানো হবে, বারান্দাটাও গোছানো হবে, সমস্ত কিছু গোছানো হবে, ঘরের বিছানাটাও চেঞ্জ করা হবে। আজকে সমস্তটা করব, কারণ আজকে রাত্রে তোমাদের দাদাভাই বাড়ি আসবে, আর ডিউটি যাবে না, যেহেতু আজকে তোমাদের দাদাভাইয়ের বাড়ি আসার কথা আছে, সেই কারণে।
বন্ধুরা এখন ওপরে চলে এলাম। তোমরা তো দেখতেই পেলে কি রান্না হলো না হলো, আর সমস্ত ডিটেলস তোমাদের আজকে শেয়ার করা হচ্ছে না, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়ির সামনে কাছে এসেই গেছে, আর মাত্র 2-3 দিন বাকি। তো তার মধ্যে সমস্ত কিছু এদিকে পরিষ্কার সেদিকে পরিষ্কার, এ এখানে পরিষ্কার করছে, সে সেখানে পরিষ্কার করছে, সব দিকে তাল দিতে গিয়ে আর ভিডিও করা হচ্ছে না, টাইমটাই পাচ্ছি না। তো রান্নাটা আজকে দেখিয়ে দিলাম কি রান্না হলো না হলো, সমস্ত কিছু তোমাদের আর ডিটেলসে যাচ্ছি না। তো এবার আমি ওপরে চলে এলাম। এখন ঘড়িতে বাজে 2:20 আর কি হয়েছে ঘড়িতে। তো আমি একটু বসবো, তারপর আর কি ওপরে নোংরা আছে, নোংরাগুলো ফেলতে যাব। তো তোমাদের সাথে ভিডিও আর শেয়ার করছি না, কি নোংরা বলতে এই যে সব ঘর পরিষ্কার করেছি, প্যাকেট ফ্যাকেট, তারপর কাগজপত্র যেগুলো বাতিল সেগুলো একটা বস্তা জড়ো করেছি, বাইরে গিয়ে ফেলে দিয়ে আসবো। ফেলে দিয়ে এসে 3:30 নাগাদ করে ফেলে দিয়ে আসবো, এসে দিয়ে আবার চান করবো। আর তার আগে দেখো এসেই পাখাটা ফিট করে ফেলেছি, পাখাটাকে পরিষ্কার করে মুছলাম, মুছে বারান্দায় পাখাটা ফিট করলাম। বাই চান্স কেউ যদি এসে বারান্দায় বসে তো পাখাটা চালিয়ে একটু বসতে পারবে, আরাম পাবে। তো তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর পরে দেখা হচ্ছে, কারণ বিকালবেলা কাচাকুচিরও ব্যাপার আছে, আবার রাত্রিরে রান্না হবে, কারণ ওরা আজকে একটু বেরোবে শ্রীরামপুর, আজকে একটু কেনাকাটা বাকি আছে, আজকেই লাস্ট কেনাকাটা, তো বেরোবে, তো সেই জন্যই আর কি সমস্ত কাজটা মিটিয়ে দেবো। আর বিছানার চাদরটা কিন্তু পাল্টানো হয়নি, দেখো এরকমই হয়ে আছে, এখন আর পাল্টাবো না, ভাবছি রাত্রিরে শোয়ার সময় একবারে পাল্টে নেবো। আর যেহেতু এখন আর পাল্টাচ্ছি না, সোফাতে এই কটা জামা কাপড় আছে সেগুলো আর গোছাচ্ছি না, এখন আর ভালো লাগছে না, গরম না এত পরিমাণে, গরমে একটু আর ভালো লাগছে না কোনো কাজ করতে, খালি মনে হচ্ছে ঘরে এসে পাখাটা চাইলে শুই। তাই জন্যই সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই রাজাদের ঘরটা ধোয়া ধুই সমস্ত কিছু করে নিয়েছি। তোমাদের সাথে হয়তো ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ একটা আমার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, কি জানি কিভাবে এইসব পরিষ্কার করতে গিয়ে না পড়ে গিয়ে হাত থেকে ভেঙে গেছে, তাই জন্য ফোনটা স্ট্যান্ডে দিয়েও ভিডিও করতে পারছি না। আর ফোনটা কোথায় রাখবো না রাখবো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে নিচের বাসি কাজ না করে পাশের ঘরে যে নোংরা হয়েছিল তোমরা তো দেখেছো কতটা পরিমাণে, সমস্ত কিছু ঝাঁট দিয়ে পরিষ্কার করে জল ঢেলে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলেছি, একদম টিপটাপ করে ফেলেছি। সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করব, তোমরা তো দেখেইছো, শেয়ার করবো বলছি, তোমরা তো দেখলে, তো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা তো দেখেইছো। তো এবার ঘরটা সমস্ত হয়ে গেছে, খালি বিছানার চাদরটা পাল্টাবো। আর এইদিকে যে দেখছো শোকেস আলমারিটা, এইটা জাস্ট একটু মোছামুছি করবো, কারণ এই কদিন আগেই না ওইগুলো সব বার করে পরিষ্কার করেছিলাম, তো এখন আর সেরকম পরিষ্কার করার মতো কিছুই নেই। তো ওটা করলেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তোমাদের বারান্দাটা আর একবার দেখিয়ে দিই। বারান্দাটা এখনো জামা কাপড় পরে আছে, সমস্ত গোছানো হয়নি, যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের দেখাবো। চলো দেখো বারান্দাটা, পাখাটা এখানে ফিট করেছি, এখান দিয়ে তার দিয়ে নিয়ে গেছি।
ভালো হয়নি। কি করব, কারেন্টের তারটা যাচ্ছিল না তো ওদিকে, তাই এইখানটা ফিট করলাম। আর পাখাটা এইখানটা ফিট করলাম। এই যে সকালে আজকে কত জল ভরেছি দেখো, এক গাদা জলের বোতল পড়েছিল, সকালে সমস্ত জল ভরা হয়েছে। আর এগুলো চারদিকে খালি পড়েছিল, এগুলোকে নিয়ে এসে এক জায়গায় জড়ো করে রেখেছি। আর এই বালতিটার নিচে তোমাদের দাদা ভাইয়ের কম্বল আছে, গাড়িতে নিয়ে যায় ওই কম্বলটা, ওটা কাচা হয়নি এখনো। তাক বিয়ে বাড়ি মিটে গেলে সমস্ত কিছু কাচবো, তাই ওর ভেতরেই এখন রেখেছি, বাইরে রাখবো, ইঁদুরে কেটে দেওয়ার ভয় আছে। আর এখানে এই দড়ি ফড়ি এরা লাগানো ছিল, এগুলো সব খুলেছে, একদিক দিয়ে ছিঁড়ে পড়ে আছে, এগুলো সব গোছাবো। আর এদিকে দেখো জামা কাপড় সব গুছানো হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে টিপ টাপ করে রাখা আছে। আর কত রোদ দেখেছো, জানলাটা খুললে এবার রোদের ঝলকানি তোমাদের একবার দেখাচ্ছি, জানলাটা রোদের কতটা রোদ। তো দেখতেই পেলে কতটা পরিমাণে রোদ। তো ঘরে চলে যাচ্ছি, একটু পরে সমস্ত কিছু কাজ করে নেবো, তারপর চান করে তোমাদের সামনে সেই সন্ধেবেলা দেখা হচ্ছে। কারণ এখন আর কাচাকুচির ভিডিওটা তো করি না ভালো করে, কাচাকুচি করাই হয় না, করি বাট তোমাদের সাথে ভিডিও আর কি শেয়ার করা হয় না। তো পরে তোমাদের সাথে এক কাচাকুচি ভিডিও শেয়ার করি না, ছাদে ফোনটা নিয়ে যাবো আর স্ট্যান্ডটা থাকে না তো, তাই জন্য আর কি ভিডিও সেরকমভাবে শেয়ার করি না। তো চলো রাখি এখন।
তো সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধেও দেওয়া হয়েছিল, তো তোমাদের সাথে আর কি সামনে আসা হয়নি। তো তোমাদের একটু সন্ধ্যাবেলা এখানে তত্ত্ব সাজানো হচ্ছিল, তোমাদের একটু ভিডিওটা আর কি দেখিয়ে দিই। দেখো এখানে কত রকমের এখনো সাজানো হয়ে গেছে, মাছ হয়েছে, পাখি হয়েছে, ফুল হয়েছে, প্রজাপতিটা এখনো হয়নি, তো হবে, তোমরা সমস্তটা দেখতেই পাবে। আর এদিকে দেখো সমস্তটা আর কি সাজানো হয়েছে, কিছুটা এখনো বাকি আছে, প্রতিদিন একটু একটু করে আর কি সাজানো হচ্ছে, একবারে তো কমপ্লিট করা যায় না। আর তোমাদের সাথে একটু কিছু শেয়ার করলাম, দেখো এগুলো। তো এগুলো আমি শেয়ার করে আগেই রেখেছিলাম, বাট তোমাদের সাথে আর কি ভিডিওর মাধ্যমে শেয়ার করা হয়নি। এগুলো আমার মা গিফটগুলো কিনেছে, দুটো গিফট আমাকে দিয়ে আর কি কেনা হয়েছিল সেদিন যে আমরা গিয়েছিলাম না, কিনে এনেছিলাম, একটা আমার বোন ননদের জন্য আর একটা আমার বৌদি ভাইয়ের জন্য। তো আমার বৌদি কোনটা নেবে এখন জানি না, আমি দুটো কিনে এনেছি মা বলেছিল বলে। তো যেটা ও নেবে নেবে, আর যেটা আমার ননদকে দেওয়ার হবে সেটা দেবে। মা এই দুটো গিফট নিয়েছে আর কি, একটা আমার ননদকে দেবে বলে আর একটা আমার বৌদিকে দেবে বলে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের সেদিন আর কি সমস্তটা শেয়ার করা হয়নি, এলোমেলো হয়ে আছে, বুঝতেই পারছো কাজের চাপে। তো সেদিন ষষ্ঠীতে মায়ের বাড়ি গিয়েছিলাম, মাকেই দিয়ে এসেছিলাম মায়ের গিফটগুলো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য বিয়েতে এই ব্রেসলেটটা নেওয়া হয়েছে আর কি, তো সেটাও ভালোভাবে শেয়ার করা হয়নি, তোমাদের দাদাভাই ডিউটি চলে যাচ্ছিল তো, তো তার মাঝেই খুলে ও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমাদের দাদাভাই বিয়ের জন্য এই ব্রেসলেটটাই নিয়েছে, বলেছিলাম গোল্ডের একটা ব্রেসলেট তৈরি করাতে। তোমাদের দাদাভাই যেহেতু গাড়ি চালায়, তোমরা তো সবাই জেনেই গেছো, তো ওই প্রফেশনে না সোনার জিনিস খুবই কম চলে, কারণ বুঝতেই পারছো।
ও বাইরে বেরোলে এসব জিনিস তো পরা যায় না, তাও এটা তোমাদের দাদাভাই শখ করেই নিল আর কি। এটা সবসময় পরে থাকবে, ওর হাতে একটা ছিল, তারপরেও এটা ও নিল, সবসময় পরবে, ওর এটা পছন্দ হলো, আর বিয়েতেও পরবে, দেখতেই পারছো পছন্দ হয়েছে বলে এটাই ওর জন্য নেওয়া হয়েছে বিয়ের জন্য। আর আমি দুটো জিনিস নিয়েছি, যেটা আমার ননদকে দেবো বলে, আর আমি এখানে দুটো জিনিস নেওয়া হয়েছিল, একটা আমি আমার জমানো পয়সা থেকে নিয়েছিলাম, আর একটা তোমাদের দাদাভাই গিফট করেছিল আর কি, ওর বোনকে বিয়েতে গিফট করা হয়েছে। তো তোমাদের দুটো জিনিসই দেখিয়ে দিই। আরও জিনিস নেওয়া হয়েছে, সেটা তোমাদের পরেই শেয়ার করবো। যে আমার মায়ের বালাটা ছিল তোমরা দেখেছো, ওটা ভেঙে যে করতে দিয়েছিলাম, তোমাদেরকে তো জানিয়েছিলাম কি করব না করব, তো সবটা জানা হয়েছিল, বাট শেয়ার করা হয়নি। গিফটটা দিয়ে জিনিসটা দিয়ে গেছে আর কি কাকুটা বাড়িতে, তো তোমাদের পরে ওটা দেখাবো। আর এটা দেখে নাও, এটা আমার ননদের জন্য আমি নিয়েছি, বিয়েতে দেওয়া হবে ননদকে গিফট হিসেবে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও কমেন্টে। আর আমার জন্য একটা আমি আমার জমানো পয়সা থেকে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখবে। আর এটা দেখো খুব সুন্দর, আমারটা খুব পছন্দ হয়েছে, কারণ এটা মিনেকারি কাজ তো। আর এরকম স্টাইলের আমার একটা আংটি আছে, আমার বিয়ের আংটি আমার বাবা দিয়েছিল আমায়, বাট ওটা মিনেকারি ছিল না, আর এটা মিনেকারি খুব সুন্দর। তো আমার এক চান্সে দেখে এটা পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো হলো কিনা সত্যি বলো কিন্তু। তো দেখো আমি হাতে পরিয়ে দেখছি, আর যার জিনিস তাকেও একবার হাতে পরিয়ে দেখানো হয়ে গেছে, তোমাদের সামনে সেটা আর তুলে ধরিনি। আমি একবার হাতে পরে আর কি আমার মামা দিদাকে দেখাচ্ছিলাম যে দেখো এটা নিয়েছি আমার ননদের জন্য। আর এদিকে দেখো আমি যে নিয়েছি আমার জমানো পয়সা থেকে ওই গিফটটা, তো এটা আমি নিয়েছি। আমার এরকম একটা আংটির খুব শখ ছিল, বাট ছিল না, তো সেই কারণে এটা নেওয়া হয়েছে। দেখো এটা আমব্রেলা আংটি বলে, বাট আমব্রেলা আংটিগুলো আরো বড় বড় হয়, ওগুলো তৈরি করাতে হয় গিয়ে অর্ডার দিয়ে, বাট এটা আমি রেডিমেড দোকানে ছিল দেখে পছন্দ করে নিয়েছি, কারণ রেডিমেডগুলো একটু কমই ওয়েটের হয়। আর সোনা কেনা মানে তো আকাশ ছোঁয়ার ব্যাপার, তোমরা তো জানোই এখন যা সোনার দাম। তো আমি আর অর্ডার দিয়ে তৈরি করাইনি, কারণ অর্ডার দিয়ে তৈরি করাতে গেলে ওটা অনেকটা হিউজ একটা কি বলবো অ্যামাউন্টের ব্যাপার হয়ে যায়, আর অনেকটা বড় হবে। বাট তৈরি না করিয়ে আমি এটা রেডিমেড ছিল দোকান থেকে কাকুর কাছ থেকে নিয়েছি, যেখান থেকে আমরা সমস্ত কিছু নিই। তোমাদের সেটা ভিডিওর মাধ্যমে আর কি শেয়ার করা হয়নি সেদিন, তো আজকে আমি দেখিয়ে দিলাম। যেহেতু একটু পরেই আমি এটা আমার ননদকে দিয়ে দেবো, তো তার আগেই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ জিনিসগুলো নিয়ে আসা হয়েছিল, বাট তোমাদের সাথে যে বসে ভালো করে শেয়ার করব সেই সময়টা আমার হাতে ছিল না, তো তার জন্যই। তো তোমাদের কোনটা ভালো লাগলো এবং দুটোই ভালো লাগলো কিনা সমস্তটা জানিও। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা, পরের দিন দেখা হচ্ছে।